আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার ভাই এবং আপুদের জন্য খুবই স্পেশাল একটা বডি বডি লোশন নিয়ে আসলাম, সেটা হলো জনসনের। সো এটা খুবই খুবই একটা হেভি প্রোডাক্ট। যেরকম জনসন এই প্রোডাক্টটি আমার এক ভাই সৌদি থাকে, উনি ওইখানে হোটেলে বিজনেস করে। সো উনি আসার সময় আমার থেকে এই প্রোডাক্টটি নিয়ে আসছে এবং উনি সবসময় বলছে যে তোমার আরিফ যখন দরকার এই লোশনটি তুমি নিতে পারবা। সরাসরি সৌদি আরব থেকে প্রোডাক্টটি আনা হয়েছে এবং এটি সুপার কোয়ালিটিফুল একটা লোশন, সুপার কোয়ালিটিফুল লোশন। তো এটা জনসনের, এটা বড়রা তো ব্যবহার করবে, আপু এবং ভাইয়েরা দুজনেই ব্যবহার করতে পারবে। সো এটা অনেকটি ফ্লেভার আছে, কী কী ফ্লেভার আছে আমি সেটাই আপনাদেরকে বলে দিই। প্রথম হলো রোজ ফ্লেভারটা। জি,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনসনের রোজ ফ্লেভার, রোজ ওয়াটার, এটা বডি লোশন, এটা সুথিং, আপনার স্কিনকে খুবই ভালোভাবে ময়শ্চারাইজিং করবে, তার পাশাপাশি স্কিনকে সফট আর ইয়ে করবে। আর এটা আরেকটা দেখতে পাচ্ছেন পাপায়া বডি স্মুথিং, যাদের শরীরে কোনো ধরনের দাগ আছে, তারপরে বিভিন্ন ধরনের স্পট রয়েছে, সেই স্পটটাকে দূর করবে, স্মুথ, শরীরকে খুবই সফট করতে সাহায্য করবে, উইথস এ পাপায়া এক্সট্রাক্ট। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন ফ্লেভার, এখানে আপনার পমিগ্রানেট রয়েছে, তারপরে আপনার হানি রয়েছে, তারপর হলো রোজ রেসবেরি রয়েছে, তারপর আপনার এখানে রোজ ওয়াটার আর বিভিন্ন ফ্লেভারে রয়েছে। এখানে প্রত্যেকটা ফ্লেভারই খুবই গ্রানটা খুবই সুন্দর। আর পাশাপাশি এখানে আরেকটা ফ্লেভার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কি ফ্লেভার, কোকোনাটস আর হলো পিচ। এটা খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা ফ্লেভারের গ্রান এবং কার্যকারিতা খুবই ভালো। আপনারা যেটাই ব্যবহার করবেন সেটার প্রেমে পড়ে যাবেন। খুবই চমৎকার লোশন এটা সৌদি আরবের। আর যে সকল কার্যকারিতা সেটা আরিফ ভাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবে।
thank you so much. এই যে এটা, এটা স্পেশালিটি কি, এটা খুবই খুবই ভালো। আপনি যদি বডিটাকে স্মুথ এবং সফট এবং আপনি ময়শ্চারাইজার করতে চান, সো লোশনের তো সবটি ময়শ্চারাইজার, যে আপনি সবসময়, অবশ্যই এটা সবসময় ব্যবহার করা যায়। সো ময়শ্চারাইজার করতে চান তাদের জন্য এটা খুবই ভালো। আর এটা হলো আপনার পাপায়া, যেটা এটা হলো আমাদের অনেক ভাই আপুদের একটু শরীরে হালকা পাতলা স্পট এমন থাকে, তাদেরকে বলবো আপনারা এটা ব্যবহার করলে আপনার হয়তো বা বডির যে স্পট দাগটা আছে সেটা চলে যাবে। আর এই দেখেন এটা, আর এটি কিন্তু সবই এটা বেদানা ফ্রুটের। সো এটি সম্পূর্ণ সবটি কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটি আপনি সবসময় আপনার স্কিন বডি এবং ভালো রাখার জন্য আপনি সবসময় এটা ব্যবহার করতে পারেন এটি। এবং এটি আমরা কুলুম বিক্রি করতেছি হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। সো এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছি এবং আপনারা যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদেরকে একশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা রাখবো। এই জায়গায় আরও ফ্লেভার আছে, এটা আছে হানি ফ্লেভার, আরও ফ্লেভার আছে, তারপরে এটা আছে এই যে ব্লুবেরি, এটাও আছে। এটি অনেক অনেক প্রতিটা ফ্লেভারই খুব ভালো এবং যে এটা ব্যবহার করবেন, আমার ছোট ভাই বললো যে প্রেমে পড়ে যাবেন, আসলেই আপনারা এটা প্রেমে পড়ে যাবেন। আর এটা কিভাবে নেবেন সেটাই বলে দিই আমি আপনাদেরকে। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। নাম্বার দুটো সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। এবং যারা আমাদের শপে আসতে চান, welcome শপে আসার জন্য।
Dhaka Farmgate India road Seven Point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমরা খুবই খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি জনসন লোশন। সো এটা খুবই খুবই, আর সামনে শীত আছে, অবশ্যই আপনারা ঝটফট অর্ডার করে ফেলবেন। এক হাজার পঞ্চাশ টাকার লোশন, একশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা রাখতেছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদেরকে ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।